বিশিষ্ট মুসলিম কবিগণ, গ্রন্থাকার, তাদের প্রকৃতি আর হচ্ছে গ্রন্থ। এক, আব্দুল মান্নান তালিব প্রবন্ধ, গ্রন্থ ইসলামী জীবন ও চিন্তার পুনর্গঠন। দুই, ভাই গিরিশচন্দ্র সেন, পবিত্র কোরআনের বাংলা ভাষায় অনুবাদ, মেসকাতুল মুসিবাহ, তাপসমালা, মহাপুরুষ দাউদ, মহাপুরুষ মুসা, মহাপুরুষ ইব্রাহিম। তিন, মোহাম্মদ মুকিম কাব্যগ্রন্থ, আইয়ুব নবীর কথা, ফায়দুল মুক্তদি, গুল-ই বকাউলি। চার, মরিয়ম জামিলা প্রবন্ধ, ইসলাম ও আধুনিকতা। পাঁচ, মোহাম্মদ খান, হানিফার লড়াই, দাজ্জালনামা, কিয়ামতনামা, আসহাবনামা, কাসিমের লড়াই। ছয়, কাজী ইমদাদুল হক প্রকৃতি হচ্ছে প্রবন্ধ, ফ্রান্সের মুসলিম অধিকার, মুসলিম জগতের বিজ্ঞান চর্চা, নবী কাহিনী। সাত, মীর মোশাররফ হোসেন প্রকৃতি হচ্ছে উপন্যাস, বিষাদ সিন্ধু। আট, শাহ মোহাম্মদ সগীর প্রকৃতি হচ্ছে কাব্যগ্রন্থ, গ্রন্থ হচ্ছে ইউসুফ জুলেখা। নয়, নসরুল্লাহ খান প্রকৃতি কাব্যগ্রন্থ, গ্রন্থ হচ্ছে জঙ্ঘনামা, শরীয়তনামা, মুসার সোয়াল, হিদায়াতুল ইসলাম। দশ, সৈয়দ আবুল হোসেন প্রকৃতি হচ্ছে প্রবন্ধ, গ্রন্থ হচ্ছে মুসলিম কালচার। Thank you.